Audio Jungle.
Thank you, thank you.
নমস্কার, বাংলার মাটিকে জানাই প্রণাম। সূরজ ডুবে সূরজ উঠে, দিনের পর রাত্রি আসে। 1971 সাল, যুদ্ধ চলতেছে। আমি ভাই, যুদ্ধ চলতেছে। পাকিস্তানি মিলিটারিরা তাণ্ডব চালাইতেছে, মানুষ মারতেছে সমানে। আবার সহযোগিতা করতেছে আমাকেই ভাই বেড়াদার। কি কইলেন? এরা কারা? এরা রাজাকার আলবদর শান্তি কমিটির মেম্বার। যারা কালকা ছিল আমগো দোস্ত, আজকে হয়েছে দুশ্মন। সারা দেশে, গঞ্জে, গ্রামে, মহল্লায়, ঘরে ঘরে তারা যদি তাণ্ডব। বলতে পারে এই তাণ্ডব আর কতদিন চলবো? জানি পারবেন না। তবে একটা কথা কই, চট্টগ্রাম আছে না ভাই? চট্টগ্রামে রাউজান নামের একটা শহর আছে। ওই শহরে একটা মহল্লা আছে, তার নাম আছিল 69 পাড়া। ওই 69 পাড়ায় কিছু কিছু হিন্দু বসবাস করত, হিন্দু পালেরা। এই পালের মধ্যে একজনের নাম আছিল কালীপদ। এক রাজাকারের কথায় কি ঘটছিল সেই রাতে জানেন? জানেন না? আচ্ছা আচ্ছা, আমি যদি সব কইয়া দেই তাহলে আপনারা দেখবেন কি?
আমি কিছু কম না, নাটক দেখে, নাটক দেখলেই বুঝতে যাবে সেদিন রাইতে কি ঘটছিল। আজকাল নাটক 69-এর 70 রচনা করছে মোকাদ্দেম মোর্শেদ, পরিচালনায় মিয়া জামান, আর পরিবেশনায় সিরাজউদ্দৌলা নাট্য দল। নাটক দেখেন, নাটক দেখলেই অবশ্য হয়ে যাব ওই দিন রাইতে কি ঘটছিল। নাটক উপভোগ করেন। 69-এর 70।
তৈ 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 আমার জনগণ গেল কই? ওই তৈ তৈ ওরে দর্শকেরা কই? তৈ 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 আমার বই জামাই কই? তৈ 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 আমার দুলাভাই কই?
মাইক্রোফোন কটা নিচু করে দিও, দু একটা নিচু করে।
সুন্দর হইলো কেমনে? কিছুক্ষণ আগেও তো দেখছিলাম ওর একটা পোশাক আর ওর মধ্যে কোনো পার্থক্য ছিল না।
আজ মনটা খুব খারাপ। বাসন্তী, একটা গান করো, অনেকদিন তোমার গান শুনি।
গান শুনতে চাইছো যেহেতু, আমি তো আর না গাইতে পারি না। তাহলে শোনো, আমার গানের গলা কিন্তু বেশ একটা ভালো না।
সমস্যা নাই, তুমি ভালোই গাইবে, গাও।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার মন গান গেয়ে যায়, আমার মন গান গেয়ে যায়, আমার দেশ, আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
অসাধারণ। আসলে তোমার গলাটা সেই আগের মতোই আছে।
দেশের অবস্থা ভালো ঠেকতেছে না, ওই মকবুল লোকটাকে আমার ভালো মনে হয় না।
না, তা ঠিক বলেছ বাসন্তী,
যা করার বুঝে শুনে করো,
দেশের অবস্থা খুবই খারাপ। কি যে হবে আমাদের কপালে তা আজ কেবল ওই ভগবানই জানে।
তো যা করার বুঝে শুনে করো।
আর ওই মকবুল লোককে বিশ্বাস না করেই বা কি করব তুমি বলো। এই আমার একটু কাজ আছে, আমি যাব আর আসবো, তুমি বাসায় থেকো। হ্যাঁ, আমি গেলাম।
এই শোনো,
আবার কি হলো?
মকবুলের কথায় গ্রামের সবাইকে আবার ফিরিয়ে আনা কি তোমার ঠিক হচ্ছে?
তা তুমি ঠিকই বলেছো বাসন্তী, কি করব বলো? ওই মকবুলকে বিশ্বাস না করে কি কোনো উপায় আছে? তুমি এগুলো নিয়ে চিন্তা করো না তো, তোমার শরীরটা এমনি খুব খারাপ। এই তুমি এখানে গিয়ে চুপ করে বসো, আমি যাব আর আসবো, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না বাসন্তী, আমি যাবো।
তাড়াতাড়ি ফিরে এসো, রাগ করো না।
আচ্ছা আচ্ছা বাসন্তী।
দেশের অবস্থা দিন দিন খারাপ হতেই চলছে, কিচ্ছু ভালো লাগতেছে না, কি যে হয় বলাও যায় না।
এই সাইলেন্ট। মকবুল,
কে
তুমি শুধু শুধু আমাকে এসবে জড়াচ্ছ কেন ভাই?
নিরঞ্জন দাদা, আমি আপনাকে জড়াতে যাব কেন? মেজর সাহেব আপনার উপরে বহু খুশি হয়েছে, তাই আপনাকে ডেকে পাঠিয়েছেন। আমি তো শুধু ওই হুকুম পালন করতেছিলাম। উনি চাইছিলেন আপনার সাথে একটু ওই পরিচয় হবার জন্য। আপনি কেমন মানুষ, যার এক কথায় গ্রামের বেবাক মানুষ আমার গ্রামে ফেরত আইছে।
তা মকবুল, আমার বিষয়টা ভালো ঠেকছে না, আর ইদানিং আমার বুকের ব্যথা তো অনেক বেড়েছে। তাছাড়া ওই যে তোমাদের যে ওই যে মেজর সাহেব না কি আছে, উনি আমার কাছে আমার গ্রামে কটা হিন্দু পরিবার আছে তার একটা তালিকা চাই। মকবুল, উনি এই তালিকাতে কি করবে?
হাতি তাদের রক্ষার জন্য কোন একটা সুব্যবস্থা নেবেন।
দেশের আশঙ্কা ভালো লাগতেছে না, চারিদিকে বিপদের আশঙ্কা, যেমন কেমন জানি একটা হুদিশ পাওয়া যাচ্ছে। এই সময় আবার কে এলো?
আদাব বৌদি, কেমন আছেন বৌদি?
উনি তো বাসায় নেই।
জানি জানি, সেজন্যই তো আসলাম, নজরটা একটু পাকাপোক্ত করতে এলাম।
আপনি এখন যান, উনি বাসায় নেই, পরে আসবেন।
পর বইয়া কিছু নাই, সময় আর সুযোগ সব সময় ধরে দেয় না।
আমাকে সব শেষ তো দিদি, আমাকে সব শেষ।
আমারও কিছু বাকি নেই নগেনদা। ওই মুখগুলো আমার।
বাসন্তী, চুপ করো।
লুকাচ্ছ কেন? লুকাতে চাইছ? একজন সমাজ প্রধানের স্ত্রী ধর্ষিতা হয়েছে, লুকাতে চাও?
কি কইলা বৌদি? হায় ভগবান, আর কত রঙ্গলীলা দেখাইবা? 70টা মরা মাত্র মাটি নিয়ে আইলাম। ওই 70-এ 70 কেন কেন নিরঞ্জন দা? আমরা তো চলে গেছিলাম, কেন আবার তুমি আমগো ওই 69 পাড়ায় ফিরে আনলা? কেন কেন
শুধু কেন বিশ্বাস করলা নিরঞ্জন দা?
কেন বিশ্বাস করলা?
আমরা কি দোষ করছিলাম?
আমি আরো বেশি দিন বাঁচতে পারতাম।
তুমি খুনি, কেন আবার আমগো 69-এ ফিরে আনলা তুমি?
সব দোষ আমার, সব দোষ আমার। আমি ওই রব মকবুল রাজাকারের কথা হইলাম। কেন গ্রামের এই সৎ সরল লোকগুলি রে আমার গ্রামে ফিরে আনলাম? সব দোষ আমার। এই নাবালক বাচ্চারা পর্যন্ত ওরা পারল না। এই জানোয়ার রাতে আমি ওকে তুলে দিচ্ছি। সব দোষ আমার। এই বাবা, আমার বিচার করো। সব দোষ আমার।